হরে কৃষ্ণ এভরিওয়ান, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আগের উইকে আপনাদের সাথে কোনো ভিডিওই শেয়ার করে উঠতে পারিনি, তার জন্য আপনাদের সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে কয়েকদিনের ছুটিতে জগন্নাথ দেবের দর্শনের জন্য গিয়েছিলাম, আর সেই জন্যেই ভিডিও এডিট করা হয়ে ওঠেনি আর তাই আপলোড দিতে পারিনি। আর এই উইকেও কিন্তু অন্য একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব ভেবেছিলাম, কিন্তু ওই ভিডিওটা যে ফোনে ছিল সেই ফোনটা নিয়ে মা গিয়েছিল মায়াপুরে, তাই ওই ভিডিওটাও আপলোড করা হয়নি। আর তখন ভাবলাম যেহেতু এই উইকে এই কাজগুলো করছি তাই এটাই আপনাদের সাথে শেয়ার করে দিই। আসলে এই ডিজাইনগুলো আপনাদের সাথে শেয়ার করব সেটা ভাবিনি, কারণ এগুলো অলরেডি শাড়িগুলো নতুনই ছিল, কিন্তু যেহেতু পাড়ে একটা বর্ডার ছিল তাই ভাবলাম এগুলো আর আপনাদের সাথে শেয়ার করব না। কিন্তু তারপর মনে হলো যে আপনাদেরও তো যদি এই ধরনের কোনো শাড়ি থেকে থাকে, তা হয়তো আপনারা সেটা একবার কিংবা দুবার ব্যবহার করেছেন, তো সেটাকে আপনারা নতুন কোনো ডিজাইন করে আবার একটা নতুন শাড়ি বানিয়ে নিতে পারেন। আর তাই ভাবলাম আজকে এটাই আপনাদের সাথে শেয়ার করি। আর এখানে আমি দুটো শাড়ির ডিজাইন একসাথে দেখাচ্ছি। তো এটা ছিল ফার্স্ট পিঙ্ক কালার বর্ডারের শাড়িটা, যার আঁচলটা ছিল এই ধরনের। আঁচলে একটু আমি বড় সাইজের ফুলগুলো দিয়েছি, আর ফুল বডিতে এটার সাথেই ম্যাচ করে একটু ছোট মোটিফের ফুল দিয়েছি। আর নেক্সট ছিল এই ইয়েলো কালারের শাড়িটা, যেটা সত্যি অনেক সুন্দর লাগছিল এই কালার করার পর। তো ফার্স্ট শাড়ির লুকটা ছিল কিছুটা এইরকম। তো এইটা ছিল শাড়ির ফার্স্ট লুক। আর এখানে সিলভার কালার জড়ি দিয়ে এই কাজগুলো করা ছিল। তো ফার্স্টে আমি ভেবেছিলাম যে একটা এর মধ্যে ছোটোখাটো কিছু পাতা আর ফুল বানিয়ে দেব, কিন্তু তারপরে ভাবলাম এই ডালপালাগুলোও অ্যাড করি। আর ফাইনাল লুকটা তো আপনারা দেখলেনই যে কতটা সুন্দর লাগছে। তো এভাবে ফার্স্টে সমস্ত সবুজ কালারের কাজগুলো করে নিয়েছিলাম। আর আমি চেষ্টা করেছিলাম যখনই একটা কালার দিয়ে কাজ করছি ওই কালার দিয়ে যতটা সম্ভব করা যায় কালারটা কমপ্লিট করে নেওয়ার। এতে কালার করতে অনেকটাই সুবিধে হয়, আর বারবার তুলি ধুতেও হয় না, আর সো কালার খরচও কম হয়। তো এটা আপনারাও অবশ্যই মাথায় রাখতে পারেন। আর এভাবে পাতাগুলো করে নিয়েছি। ও এই শাড়ির কিন্তু দুটো বর্ডার যাচ্ছিলো, একটা পাড়ের দিকে আর একটা মিডল পোর্শনে। তো দুটোই আমি একই করেছি। আর এরপর এখানে মাল্টি কালারের ফুলগুলো দিচ্ছি। ফার্স্টে ভেবেছিলাম যে কোনো একটা কালার দিয়েই ফুলগুলো দেবো, কিন্তু মাল্টি কালার ফুলগুলো দেওয়ার পর ডিজাইনটা আরও অনেক বেশি সুন্দর লাগছে। তো এইভাবে এখানে আমি অরেঞ্জ, রেড আর পিঙ্ক, ডিপ ব্লু। তো এই ছিল ফাইনাল লুক। আর মাঝের যে ছোট সিলভার কালারের জড়ি দেওয়া যে কাজগুলো রয়েছে তার মাঝে মাঝে আমি কিছু ছোট ছোট ফুলের মোটিভ দিয়েছি।
তো এখন বাকি কাজটা হলো আপনাদের। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই ধরনের আইডিয়া কেমন লেগেছে আপনাদের। আর কাজগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলে যাবেন না। আর অলরেডি যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন এবং আমাকে আপনাদের সুন্দর মন্তব্য জানাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আপনারা আমাকে সাপোর্ট করতে থাকুন, ইন্সপায়ার করতে থাকুন, যাতে আরও নতুন নতুন ডিজাইন আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো অপেক্ষায় থাকবো আপনাদের কমেন্টের জন্য। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে দারুণ সুন্দর একটা ডিজাইন নিয়ে। ততক্ষণ পর্যন্ত please stay connected with Manisha's creative world. Hare Krishna.